আসলে পালাবার পথ পাবেন না আবার কেউ বলছেন জীবন নিয়ে যেতে হবে এই উপদেশটা আসলে কারা মানে মঞ্জু ভাই আপনিও এই উপদেষ্টা পরিষদ গঠনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন যদি আমি একটু বলি যদি বলি আপনি জানা ছিল কাদের সাথে এইরকমটা ভাবা হচ্ছে যে যারা প্রতারণা করেছেন যারা পালাবার পথ পাবেন না জীবন নিয়ে পালাতে পারবেন না যারা আরেকজন উপদেশটাকে আসলে এটা তৈরি করেন এটা আসলে কারা বলে আপনার কাছে মনে হয় মঞ্জু ভাই মানে আপনি এটা লক্ষ্য করেছেন কিনা আমি তুসারবের কাছেও এটা জানতে যাব আগে একটু মঞ্জুয়ের কাছে একটু শুনি জনমজিবর না ধন্যবাদ খান খানন্দ ভাই কথা হচ্ছে যেহেতু আমরা জানি যে এখানে নাহিদ ইসলাম একটা কি রোলে আছেন এবং যখন উপদেষ্টা পরিষদ গঠন হচ্ছিল আমরা দেখলাম যে ঘোষণা দেয়া কখন কি হচ্ছে উনি মোট কথা বলা যায় যে উনি মুখ্য ভূমিকায় ছিলেন সুতরাং এই এই কথাগুলোর ব্যাখ্যা যতক্ষণ পর্যন্ত উনি নিজে না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হবে না আমরা যদি দেখি কিভাবে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল একটা কথা আপনারাও জানেন সবাই এবং এটা কম বেশি সব জায়গায় এসেছে যে ক্যান্টনমেন্ট থেকে যখন রাজনৈতিক নেতারা সহ সবাই যখন বঙ্গভবনে গিয়েছিলেন সেখানে ছাত্রদের সাথে সেনা প্রধান সহ তাদের একটা আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় আপনার সেখানে কথা ছিল যে কে প্রধান উপদেষ্টা হবেন এবং নাইদ ইসলাম কিন্তু বলেছেন যে চার তারিখ থেকেই তারা কিন্তু ডক্টর ইনুসের সাথে আলোচনাটা শুরু করেছেন এবং সেখানে অসমর্থিত সূত্রে বলা হচ্ছিল যে সেনা প্রধান সেখানে বলেছেন যে ডক্টর ইনুসের ব্যাপারে কি কি হতে পারে যে ওনার যেহেতু কনভিকশন আছে বা উনি আগ্রহী না এ ধরনের কিছু আলাপ ছিল তো ছাত্ররা সেখানে বলেছে যে না উনি হবেন ইত্যাদি ইত্যাদি যাই হোক সেখানে একটা ফেসলা হয়েছে যে ডক্টর ইনস হচ্ছেন চিফ অ্যাডভাইজার এবং সেখানে রাজনৈতিক দলগুলোর একটা মতামত বা আমি মির্জা ফকরুল ইসলাম আলমগীরের কাছে আলাপ করে যেটা শুনেছি যে ওনারাও এটাতে সম্মতি দিয়েছেন দ্বিতীয়ত আরেকটা সোর্স আমি জানি সেটা হচ্ছে ডক্টর মির্জা ফকরুল ইসলাম আলমগীরের বাসায় ওনারা ছাত্ররা গিয়েছিল সেখানে মাহফুজ আলম ছিল নায়েদ ইসলাম ছিল সহ এরা পাঁচ সাতজন ছিল সেখানে এক ধরনের তালিকা প্রস্তুত আলোচনা হয়েছে কিছু কিছু বিষয়ে কারো কারো মতামত যেমন আমার কাছ থেকে একটা বিষয়ে মতামত জানতে চা হয়েছিল তখন এখন যে ধর্মোপ্রদেষ্টা আছেন ওনার ব্যাপারে যে ওনার ব্যাপারে ওনাকে চেনেন নাকি তাহলে হ্যাঁ ওনাকে আমি চিনি উনি মোটামুটি খারাপ না ওনার সম্পর্কে সকল ইসলামিক বিভিন্ন মানে স্কুল অফ থট এর যারা আছে সবার মধ্যে ওনার এটা গ্রহণযোগ্যতা আছে উনি হতে পারে আর বাকি যেগুলো এগুলো তো কম বেশি আমরা সবাই চিনি আমি যতটুকু জানি যে এই তালিকার বাইরে প্রফেসর ইউনুসের ইচ্ছায় বা ওনার সুপারিশে বা ওনার রিকমেন্ডেশনে হয়তো আরো নতুন করে দুই তিন জন যোগ হয়েছে এবং প্রথম দিকে আপনার আমাদের যে ওয়াহিদুদ্দিন মাহমুদ উনি অনাগ্রহ দেখিয়েছেন বা উনি উনি বলেছেন যে না আমি এটাতে যুক্ত হতে চাই না পরে আমরা দেখলাম যে ওয়েহিদ্দিন মামুদকে কিছুদিন পরে যুক্ত করা হয়েছে এটা আমি কেন বললাম এই কথাটা যে তাহলে এই উপদেষ্টাদের এখানে আমাদের চোখের সামনে ওনাদের সবার যে চিত্রটা আমরা দেখি এখানে নাহিদ ইসলাম এখন যেটা বলছেন যে কারা কারা ওনাদের কথা রাখেননি বা ওনারা এক ধরনের এই এই ক্ষেত্রটা তো আমাদের কাছে অস্পষ্ট বা আমরা হয়তো জানি না যে কি কথা রাখেন নাই বা কথা ছিল তবে একটা কথা এখানে আছে আমরা যদি এখানে দেখি যে বেশ কয়েকজন উপদেষ্টা ছাড়া কিছু কিছু উপদেষ্টা আছেন যাদেরকে হয়তো আমরা দেখব যে আমাদের জুলাই অভ্যুত্থান অথবা আমরা যে পনেরো বছর ধরে সংগ্রাম করেছি সে সমস্ত ক্ষেত্রে হয়তো ওনাদের অত বেশি ভূমিকা স্পষ্ট ভূমিকা হয়তো কারো কারো ছিল কারো কারো ছিল না ইত্যাদি বিষয় থাকে এখন যে কথাটা খালেদ ভাই আপনি রেফার করেছেন যে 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 পথ পাবে না বা কেউ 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 কথাও বলেন কারণ আপনি জানেন ভেতরকার যেমন আমি আজকেও পালাবার উপদেষ্টাদের জায়গায় কথা বলে যেটা বুঝলাম যে উপদেষ্টাদের মধ্যে নানা ধরনের ফর্মেশন আছে তার মধ্যে কিছু কিছু উপদেষ্টা প্রথম থেকেই ছিলেন যে ওনারা মানে নির্বাচনের ব্যাপারে ওনাদের স্পষ্ট পজিশন ছিল যে নির্বাচন দিয়েই আমাদের চলে যাওয়া দরকার এবং নির্বাচনকে কেন্দ্র করে আমাদের কার্যক্রম হওয়া দরকার কোন কোন উপদেষ্টা এমন ছিলেন যে ওনারা চিন্তা করেছেন যে না আমরা একটা কনক্রিট সলিউশন আমাদের ঠিক হওয়া দরকার ঠিক করে আমরা যাব। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কারা কারা ছিল কারা কোন পক্ষে আমি তো অত স্পেসিফিক বলতে পারবো না না মনে যে আপনি বলেছেন আমি শুধু আপনাকে মানে আমি আবার মানে আবারও আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি সেটা হচ্ছে যে দেখেন মাহফুজ আলম সাহেব যখন লন্ডন এবং নিউ ইয়র্কে আক্রান্ত হলেন তখন নাহিদ ইসলাম সাহেব বললেন কেউ কেউ বা এই সরকার উপদেষ্টা তাদের ইঙ্গিত করে বললেন যে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে সেই স্ট্যাটাস কিন্তু তিনি প্রত্যাহার করেন নাই সার্জিস আলম বললেন প্রাণ নিয়ে পালানোর ব্যাপারে একটা তিনি একটা কথা বললেন আমরা দেখলাম উপদেষ্টা আসিফ নজরুলের পোষা একটি ছাগল সেটি খেয়ে ফেলা হলো বলা হলো এটাকে শিক্ষা দেওয়ার জন্য করা হচ্ছে এটার মধ্যে নাম আসলো আরেকজন গুরুত্বপূর্ণ নেতা নাসিরউদ্দিন উদ্দিন আমরা দেখলাম যে সামান্তা শারমিন আর একজন গুরুত্বপূর্ণ নেতা তিনি বললেন যে এই সব কিছু কিন্তু ফাঁস করা হবে যুগান্তর পত্রিকায় সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছে বারবার এইখানে কোন উপদেষ্টাদের কথা আসলে ইঙ্গিত করা হচ্ছে এই উপদেষ্টাদের মধ্যে দুই দল তিন দল আপনিও ফরমেশনের কথা বললেন আপনার কি মনে হয় যে কারা কোন পক্ষে যেমন আমি কিন্তু খেয়াল করি আমি তুষার ভাইয়ের কাছ থেকে ওটা জানতে চাইবো এখন তুষার ভাই হচ্ছে ঠোটকাটা মানুষ উনি কথা বলতে পছন্দ করেন সেজন্য আমি পরে মানে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন সেজন্য আম কিন্তু আমি মিলে দিতে পারতেছি না কিন্তু কারণ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস প্রথম থেকে বলছেন যে এই স্টুডেন্টরা উনি চাকরি দিছেন যারা উপদেষ্টা ছিলেন তারা এই নাহিদ কয়েকদিন আগে পর্যন্ত নাহিদ সাহেব উপদেষ্টা ছিলেন মাফু সাহেব এখনও আছেন আসিফ মোহাম্মদ সচিব এখনও আছেন এবং আমরা কিন্তু দেখি যে সরকারকে কম বেশি তারা পরিচালনা করেন দুইটা টিভির লাইসেন্স তাদের দলের লোকরাই পাইছেন মানে কোথায় এত ক্ষোভ কেন এত ক্ষোভ এবং কোন জায়গায় এটা বোঝা যাচ্ছে কিনা মানে কারা তাদের টার্গেটে বা কাদের তারা কারা তাকে হতাশ করেছে খালেদ ভাই আমি তো একজন রাজনৈতিক কর্মী জি তুষার ভাই যেভাবে তুষার ভাই যেভাবে বলতে পারবে আমি হয়তো সেভাবে বলতে পারবো না বা আমি বলবো না তা আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি আমার দৃষ্টিকোণ থেকে হয়তো আমি বলবো আমি একটা আপনাকে বলি যে একটা জিনিস আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার মনে থাকার কথা যে প্রথম বঙ্গভবনে ছাত্রদেরকে নিয়ে যাওয়া নিয়ে একটা কনফিউশন ছিল যে কারা যেন সেখানে প্রতিনিধি আকারে গিয়ে উপস্থিত হয়েছিলেন সেটার জন্য আপনার আসিফ নজরুলকে এক ধরনের প্রশ্ন করা হয় বা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল জোনায়দ সাকিকে এক ধরনের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল এনিওয়ে আমরা প্রাথমিকভাবে যেটা দেখি যে এখানে একটা কি রোল প্লে করেছেন ডক্টর আসিফ নজরুল ঠিক আছে তারপরে আপনার রেজওয়ানা আপা একটা কি রোল প্লে করেছেন শুরুর দিকে এখন আমরা যদি দেখি যে ছাত্রদের সাথে কোঅর্ডিনেশনে কারা খুব বেশি জড়িত। একটা অংশ আছে যারা ছাত্রদের সাথে খুব আর একটা অংশ আছে তারা হয়তো সেভাবে জড়িত না আমরা যদি ছাত্রদের দেখি সেটা দেখি আসিফ নজরুল ভাইকে দেখি উনি কত বেশ উনার ইনটিমেট একটা কমিউনিকেশন আছে জনাপা আপাকে দেখি উনার একটা ইনটিমেট কোঅর্ডিনেশন আছে আদিলুর রহমান খানকে দেখি একটা কোঅর্ডিনেশন আছে আর সেখানে একদল

এখানে আপনি কিছু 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 অ্যাডভাইসের দেখবেন যে তারা শুধুমাত্র তাদের কার্যক্রমের বাইরে খুব বেশি কার্যক্রমে তারা ইনভলভ না ও এখন প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে এরকম একটা সরকারে খুব যে একটা কোঅর্ডিনেশন হবে খুব যে একটা মিলমিশ থাকবে এটা তো হওয়ার কথা না কারণ এরা কোনো একটা নির্দিষ্ট দল বা নির্দিষ্ট কোনো একটা জায়গা থেকে যে আসছেন বিষয়টা এমন না এটা নানা বিবেচনায় নানা জন এখানে যুক্ত হয়েছেন কারণ তাদের অভিজ্ঞতার কারণে যুক্ত হয়েছেন কেউ আন্দোলনে ভূমিকার কারণে যুক্ত হয়েছেন কেউ কেউ তাদের যেমন ধরুন সালেউদ্দিন সাহেব ওনার ওই অর্থ মন্ত্রণালয় একটা বিশেষ ওনার এক্সপার্টাইজ আছে বলে উনি এটাতে যুক্ত হয়েছেন এইভাবে নানা বিবেচনার এখানে একটা টিম তৈরি হয়েছে এখন যেই আলোচনাগুলো উঠছে যে এখানে স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার এখানে ছাত্রদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা বিচার বা আপনার আমাদের সংস্কার এ সমস্ত জায়গা থেকে নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ বা বিভেদ টুকটাক যে নাই বিষয়টা তা না ওকে কিন্তু আলটিমেটলি যে জিনিসটা থেকে আপনি ইঙ্গিত করছেন আমার কাছে মনে হয় না যে এটা কোনো খুবই সিরিয়াস ইস্যু

ওয়াইদুদ্দিন মাহমুদ সালাউদ্দিন আহমেদ ওয়াইদুদ্দিন আহমেদ মাহমুদ তারা কিন্তু আসলে তাদের নিজস্ব মন্ত্রণালয় নিয়ে আসলে অনেক বেশি ব্যস্ত থাকতেছেন যেন ফাউজুল করিম খানের কথা ওইরকম বলা যায় এরকম বলা যায় হচ্ছে আর ধর্ম উপদেষ্টার কথা বলতেছিল তাদের কথা আমি একটু তো আপনার বিশ্লেষণ শুনবো যে উপদেষ্টারা এবং ছাত্র নেতারা কিভাবে উই আর দেব পরস্পর মুখোমুখি হলো বা মানে তাদের মধ্যেকার হিসাব নিকাশটা কি পরস্পর মুখোমুখি হওয়ার আগে এই কথাটা বিবেচনা করতে হবে যে কিছু উপদেষ্টাতে ছিলেন যেমন হাসান পরিবেশ নিয়ে আন্দোলন করতেন আসিফ নজরুল প্রচুর টকশোতে যেতেন এবং নানান ধরনের কথা বলতেন কখনো ডানে কখনো বামে কখনো মাঝখানে আদিলুর রহমান খান মানবাধিকার নিয়ে কাজ করতেন এরকম যারা অ্যাক্টিভিস্ট তাদের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশা এবং বয়সের লোকের যুক্ততা থাকে আসিফ নজরুল একই সঙ্গে শিক্ষক ছিলেন ফলে তার ছাত্রছাত্রীরা আছেন ফলে তাদের যে কানেকশন হবে তরুণদের সাথে সে একই কানেকশন তাদের হবে না কারণ তারা এমন এমন পদে ছিলেন যেসব পদে বা যেসব অফিসে ঢুকতে গেলে প্রচুর নিরাপত্তা এবং অনেক কিছু কাঠখড় পেরিয়ে বা পুড়িয়ে তাদের সঙ্গে দেখা করতে হয় তো এই কারণে আমি মনে করি যে কিছু উপদেষ্টা ছাত্র বন্ধু আর কিছু উপদেষ্টা আমলা বন্ধু কিছু উপদেষ্টা প্রশাসন বন্ধু আর কিছু উপদেষ্টা ডক্টর এইভাবে এই পুরো উপদেষ্টা পরিষদটা এবং যে কথা বলেছেন যে তিনি হাতের কাছে যাদেরকে পেয়েছেন তাদেরকে নিয়েছেন এই কথা কিন্তু তিনি বলেছিলেন আমার যতদূর মনে পড়ে ফলে উপদেষ্টা পরিষদ তৈরি করার সময় এটার মধ্যে এক ধরনের দুর্বলতা ছিল আপনি হাতের কাছে যাকে পাবেন তাকে নেবেন নাকি যে সবচেয়ে উপযুক্ত তাকে নেবেন এই জায়গাটা আসলে প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই মুখোমুখি দাঁড়ানোর জায়গাটা তৈরি হয়েছে কোথায় যখন বলা হয়েছে তারা নিয়োগ কর্তা তখন তাদের মধ্যে যে বা অভিব্যক্তি সেটা তৈরি হয়েছে। ছাত্ররা শুরু করেছে যে এদেরকে আমরা বসিয়েছি এদেরকে আমরা চাকরি দিয়েছি কিন্তু এদেরকে আসলে ছাত্ররা বসেন নাই আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা কৃষক শ্রমিক যারাই আছেন সকলে মিলে তাদেরকে ওই জায়গাতে বসানোর যে ব্যবস্থা সেটা করেছেন যখন তাদেরকে কৃতিত্বটা দিয়ে দেওয়া হয়েছে তখন তারা নানা ধরনের টার্মস ডিক্টেট করতে শুরু করেছেন অর্থাৎ তারা তাদের শর্ত দিতে শুরু করেছেন এবং আশা করতে শুরু করেছেন তারা যা বলবে সেটা এই উপদেষ্টা মণ্ডলী শুনবে এখানে কিছু উপদেষ্টার কথা আমি বললাম যারা অ্যাক্টিভিস্ট আর কিছু উপদেষ্টা কিন্তু আছেন যারা সরাসরি ছাত্রই যেমন নাহিদ নিজ্জু উপদেষ্টা ছিলেন আসিফ আছেন মাহফুজ আছেন এরা কিন্তু ছাত্রবা এই কিছুদিন হলো ছাত্রত্ব শেষ করেছেন ফলে উপদেষ্টা মন্ডলী প্রায় অর্ধেকের কাছাকাছি বা তার একটু কম এদের সঙ্গে তাদের সরাসরি যোগাযোগ আছে আর আরেক দল আছেন যাদেরকে তার আগেও সার বলতেন এখনো হয়তো সারই বলেন তো এই রকম যে কারণে মুখোমুখি গিয়েছেন তারা কেন কারণ তারা নানা ধরনের আবদার করতে শুরু করেছেন একে নিষিদ্ধ করে দেন আমাদেরকে নিরাপত্তা দেন অমুককে ছেড়ে দেন তমুককে ধরেন আমরা যেটা চাচ্ছি সেটা হতে হবে অমুককে ওই মন্ত্রণালয় দেন তমুককে সরিয়ে দেন এবং একই সঙ্গে এইটা বানান ওইটা বানান সেইটা বানান এবং আমাদেরকে সাপলা দেন সাপলা দেন সাপলা দেন এখন আমি লক্ষ্য করলাম আপনার এই যে ওয়েবসাইট সেখানে কিছু লোক লিখে যাচ্ছেন এখন এই সাপলা সাপ্লা করবেন যে সাপ্লা ছাড়া ভোটে জিতনার আর কোনো মার্কা নাই সাপলা না পেলে তারা জিতবেন না সাপলাই তাদের পরিচয় সাপলা নিয়ে তারা এত হুজ্জত করছেন এই সবকিছুর কারণ হচ্ছে তারা মনে করেন তারা যা চাইবেন সেটাই তারা পাবেন মানে আপনি এক ধরনের আবদার এখানে একটা ছোট এখানে একটু ছোট একটু যদি জিজ্ঞেস করি যে সাপলাটা দিয়ে দিলে অসুবিধা কি নাকি এটা দিয়ে দেওয়া হবে শেষ পর্যন্ত এবং সাপলা সাপলাটা দিয়ে দিলে মানে আমি এখন পর্যন্ত কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না ওরা আমি আপনার বক্তব্যের সাথে একমত ওনারা কেন এত সাপলা চাইতেছেন সেটাও বুঝতেছি না দিতেও না কেন এটাও বুঝতেছি না একটা অসুবিধা আছে সাপলার মার্কাটা এরকম যে আপনি যদি পয়সা উল্টান দেখবেন পয়সা উল্টা দিতে আছে থাকলো আপনি যদি আপনি যদি পুলিশের মার্কা দেখেন অবশ্যই আছে আপনি নিশ্চয়ই জানেন যে ভিজুয়াল সিম্বলিজমের গুরুত্ব কি একটি যেমন ধানের শীষ একটা সিম্বুল এখন যে ধানের শীষ নির্বাচন কমিশনের প্রতীক সেই ধানের শীষ কিন্তু আমাদের কোন জাতীয় প্রতীকের মধ্যে নাই এইভাবে এক ছড়া ধানের শীষ কিংবা ধরেন যে নৌকা নৌকার প্রতীক সেই নৌকা কিন্তু আমাদের কোন জাতীয় প্রতীকের ভিতরে নাই পয়সার মধ্যে নাই কিন্তু সাপলা কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন জায়গায় আছে অর্থাৎ আপনি একটা দলকে সিম্বলিজমের সুবিধা দিচ্ছেন ইট ইজ এ বায়াস এবং এই সিম্বলিক বায়াস এটা আপনি করতে পারেন না তাহলে যে আপনার সামনে টুথপেস্ট হইবেন এগুলো ধরে রাখ পকেট থেকে বের করলে বের হয় জি মানে চব্বিশ ঘন্টা যদি একটা প্রতীক আপনার সামনে তাহলে কিন্তু আপনি এক এক্টরে অ্যাডভন্টেস পাচ্ছেন তো যে পধে দাঁড়িয়ে আছে যে প্রতি আমাদিন সাপ্লা সাপলা বলা যাচ্ছে পরা অর্থাৎ আমি সিম্বলে সুবিধা আমি আমি কিন্তু মনে করি যে তুসেের ভাই যদি সিম্বলে ওরা সুবিধা পায় এনসিপিরে ওরা তো ওর্টুকু অটুকু সুবিধা ওনাদেরকে দিলেও দেওয়া যেতে পারে মানে আমি মনে করি যে ঠিক আছে ওনারা জীবন মানে তাহলে বাকি সুবিধাগুলো দেন। কাঁঠাল আছে তো কিন্তু সেই কাঁঠাল তো পয়সার মধ্যে নাই সেই কাঁঠাল তো জায়গা জায়গায় ছবি বানে আমরা রাখি নাই বাংলাদেশের কোনো কাঁঠালের ভাস্কর্য নাই কিন্তু দোয়েলের ভাস্কর্য আছে একটা ইউনিভার্সিটি মরে হ্যাঁ তো এবং দোয়েল দুই টাকার এরকম প্রতীক কাউকে না দেওয়াই ভালো আমার কাছে মনে হয় ফলে নির্বাচন কমিশন কেন দিচ্ছেন কেন দিচ্ছেন না এটা তার ব্যাপার আর তাহলে আপনি যে সব যুক্তি দিচ্ছেন এগুলা খুবই অদ্ভুত যুক্তি আছে আরকি যদি তারা যুদ্ধ করেছেন বলে প্রতীক পান তাহলে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে কোটা পাবে না কেন আপনার যুক্তি কিন্তু ওই দিকে যাচ্ছে তো মানে এই এই যুক্তিটা সঠিক যুক্তি না কেউ যুদ্ধ করেছে সুবিধা পাওয়ার জন্য না কেউ যুদ্ধ করেছে জনগণের জন্য সুবিধা এনে দেওয়ার জন্য তারা যুদ্ধ করেছেন জনগণের জন্য সুবিধা তারা চান কেন এইটা তো বিবেচনা নিতে হবে তাহলে আমার কাছে মনে হয়েছে যে আজকে যে উপদেষ্টা মন্ডলীকে তারা কথা বলছেন সেখানে আরো কিছু সমস্যা আছে যেমন তারা বারবার উপদেষ্টা মন্ডলীকে বলছেন সেফ এক্সিট এক্সিট হবে অনারেবল এক্সিট সেফ এক্সিট মানে কি মানে কেউ কি পদ থেকে সরে গেলে সে অনিরাপদ হয়ে যায় পদে কি আপনার জীবনের নিরাপত্তা আপনি পদে থাকলে নিরাপদ আর পদ ছেড়ে দিলে আপনি অনিরাপদ হয়ে যাবেন এটা হচ্ছে একটা প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি পদ থেকে চলে গেলেন আপনার সম্মানের সঙ্গে প্রস্থান প্রয়োজন আপনার নিরাপত্তার সঙ্গে প্রস্থান প্রয়োজন হবে কেন আপনি বন্দুক পিস্তল কামান পিছনে নিয়ে আপনি প্রস্থান করবেন যে আপনাকে সবে পাহারা দিবে আর আপনি আপনি প্রস্থান করবেন বরং প্রস্থানের সঙ্গে সঙ্গে আপনি সাধারণ মানুষ হয়ে যাবেন এটাই হচ্ছে প্রস্থানের সৌন্দর্য যে আপনি ক্ষমতায় যখন ছিলেন আর ক্ষমতার বাইরে আপনি আবার সাধারণ মানুষের সঙ্গে মিশে যাবেন এটাই তো হচ্ছে ক্ষমতার সৌন্দর্য সেই সৌন্দর্য বাদ দিয়ে তারা সারাক্ষণ বলছেন বুঝেন কিন্তু ক্ষমতা ছাড়িয়ে দিলে কিন্তু মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে ক্ষমতা ছেড়ে দিলে অথবা না দিলে মৃত্যু তো আমাদের সবার সামনে দাঁড়িয়ে আছে বিশেষভাবে উপদেষ্টাদেরকে সামনে ধ্বংস সামনে মৃত্যু সামনে নিরাপদ নাই মৃত্যুতে এক ধরনের মনে হয় যারা নন ধরেন আমার আপনার মতো লোকেরা তারাও কি এই ভয় থেকে মুক্ত আমরা কি আসলে এই নিরাপত্তাহীনতা থেকে মুক্ত হতে পেরেছি এই কি আমাদেরকে একটা নিরাপদ পরিবেশ দিতে পেরেছে এই সরকার নিরাপদ পরিবেশ দিতে পারছে না সরকারি বিভিন্ন তারা স্বীকার করেছেন এমনকি এই সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি পর্যন্ত বিভিন্ন জায়গাতে উষ্মা প্রকাশ করেছেন হতাশা প্রকাশ করেছেন রাতের তিনটায় সংবাদ সম্মেলন করেছেন একটা ছাগলকে নিরাপত্তা দিতে পারে না উপদেষ্টার বাসার মধ্যে সেই ছাগল একজন নিয়ে গিয়ে কেটে খেয়ে ফেলে না খুবই আমার কাছে খুবই মজার ব্যাপার লেগেছে আমি দর্শকদের মধ্যে থেকে কয়েকটা অংশ এটা বলি যে জন নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি আমার অনুষ্ঠানে এসেছিলেন গত সপ্তাহে এই বিষয় নিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে তিনি আমাকে সরাসরি বলেছেন যে এইটা আসলে উপদেষ্টা আসিফ নজরুলকে একটা শিক্ষা দেওয়ার মতো করে এটা আসলে করা হয়েছে আমি খুবই অবাক হয়েছি যখন আমি আবার খুব অবাক হয়ে বললাম যে আপনারা এটা করতে পারলেন তখন উনি বললেন আপনি আমার এটা বলতে পারেন না খুব রাগটাগ হয়ে গেলেন আমি বুঝলাম না জিনিসটা কেরুকো কিন্তু দর্শকদের মধ্যে অনেকেই বলতেছেন আপনার মধ্যে যে টাকার মধ্যে কি ধানের শীষ নাই তুষার ভাই আপনি যে পয়সার মধ্যে প্রতীক যে ধানের শীষটা সেটা না কিন্তু নামও তো কিন্তু নামও তো নাম তো একটা পুরা ব্যাপার তাই না পক্ষে লিখতে হতে চাই না সত্যি কথা শুনেন তাহলে আর আর আরেকজন তো আরেকজন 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 দর্শক বলেছে যে আমি শুধু মন্তব্য করে আরেকজন দর্শক বলেছে যে ডক্টর সাদিক মালিক দেখিয়েছেন এই প্রতীক বা এই শাপলারটির কথা যেহেতু সংবিধানে বাংলাদেশের হিসেবে আছে সেটি সেজন এটি প্রতীক হতে পারে না এটি একজন বলেছে নাকি এই দুই রকম মন্তব্য আছে প্রতীকের মানে সাদিক মালিক হ্যাঁ বা আমি আসলে কথার মাঝখানে খেয়ে হারিয়ে ফেলে যদি আপনি ইন্টারপ্ট করেন শাহাদ মালিকের প্রসঙ্গে আসার আগে আমি ছাগল প্রসঙ্গে থাকি